অর্কের কথায় শুভ্র কপাল গোটায়, তারপর সেভাবেই প্রশ্ন করে, আসলে আবার কি? তোর অসুস্থ বোনকে দেখতে গেলে সমস্যা কোথায়? না মানে কি মানে মানে করছিস, ঘটনা কি? অর্ক কিছু বলে না, তবে মনের মধ্যে ভয় বাসা বাঁধে। যদিও সারাকে দেখে শুভ্রর কিছু মনে পড়ে, মাথায় চাপ আসে, তখন কি হবে? শুভ্রর কোনো বড় বিপদ হবে না তো? শুভ্র তাদের কাছ থেকে আবারও অচেনা হয়ে যাবে না তো? অর্কের ভাবনার মাঝেই শুভ্র তুড়ি বাজিয়ে অর্কের ধ্যান ভাঙায়। তারপর শুভ্র বলে ওঠে, থাক, দেখাতে হবে না, আমি চলে যাচ্ছি। অর্ক খুব তাড়াতাড়ি বলে ওঠে, এই না না চল, কোনো সমস্যা নেই। না যাব না, বাদ দে। আরে চল, কিছুই হবে না। অর্কে মনে থাকা ভয় নিয়েই পা বাড়ায় হসপিটালের দিকে। শুভ্র বিশ্বজয়ের হাসি দেয় অর্কের চোখের আড়ালে। এই ইমোশনাল ব্ল্যাকমেলটা সে ভালোই করতে পারে, আর কাজেও দেয় বেশ। অনেকক্ষণ হেঁটে হসপিটালের তিনতলার 627 নম্বর কেবিনের সামনে এসে থামে তারা। মাত্র একজন নার্স ওষুধ দিয়ে গেছে সারাকে স্যালাইনের মাধ্যমে। দরজা ঠেলে ভিতরে ঢুকে অর্ক আর শুভ্র। সাথে সাথে অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায় মেয়েটির মুখের দিকে তাকিয়ে শুভ্র। সকালে দেখা তার পাশে দাঁড়িয়ে থাকা হুবহু সেই মেয়েটি, তবে তখনকার মতো হাসি নেই মুখে। নাকের অক্সিজেনের পাইপ, খুব শান্ত হয়েই ঘুমাচ্ছে মেয়েটা। শুভ্র মেয়েটির মুখের দিকে একবার তাকায় আর একবার অর্কের মুখের দিকে তাকায়। তারপর অর্ককে বলে ওঠে, এই মেয়েটা তোর বোন? অর্ক শুভ্রর মুখের দিকে না তাকিয়েই বলে ওঠে, হুম, কেন? একে আমি চিনি। হ্যাঁ, একে আমি চিনি, আজ আমার মোবাইলে এর ছবি দেখেছি। শুভ্রর কথায় অর্ক শুভ্রর দিকে ফিরে তাকায়। এতক্ষণে সে সারার মাথার কাছে থাকা টুলে বসে পড়েছে। অর্ক শুভ্রর দিকে তাকিয়ে অজানার ভান ধরে বলে, পাগল তুই, ওর ছবি কোথা থেকে আসবে? বিগত কয়েক বছর ও কোমায় আছে। কথাটি বলেই মনে মনে আল্লাহর কাছে মাপ চাইল অর্ক মিথ্যা বলার জন্য, কিন্তু মিথ্যা না বলেও তো উপায় নেই ছিল না।
শুভ্র খুঁটিয়ে খুঁটিয়ে ঠিক প্রশ্ন করবে। হলেও তাই। শুভ্র বলে উঠল, আচ্ছা, কত বছর ধরে কমায় আছে আর আমি জানি না কেন? অর্ক আমতা আমতা করলো, কারণ শুভ্র সব জানে, আর সে বিদেশ গেছিল সেটাও জানে, শুধু সারাকে জানে না। তবে বোন বলার পর বিশ্বাস করে নিয়েছে, যদিও পুরনো স্মৃতি যেগুলো মনে আছে তাও কেমন ঝাপসা লাগে শুভ্রর। সেদিক থেকেই ভেবে নেয় হয়তো অর্কের হারিয়ে যাওয়ায় সেই বোনকে ফিরে পেয়েছিল, আর এখন কোমায়। অর্ককে চুপ থাকতে দেখে শুভ্র আবারও বলে উঠল, কি রে, কি হলো বল? অর্ক চমকে উঠল, সাথে সাথে আমতা আমতা করে বলে উঠল, 7 বছর। তুই তুই এমন আমতা আমতা করছিস কেন? কই? শুভ্র বুঝল এর ভিতরে ঘাপলা আছে, তবে মাথা ঘামালো না আপাতত। সারার ঘুমন্ত মায়াবী মুখশ্রীর দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ দেখল, খুব নীরবে। তারপর নিজের অজান্তেই বলে উঠল, স্নিগ্ধ শুভ্র পরী, গভীর নিদ্রায় ঘুমন্ত। শুভ্রর কথা বুঝতে না পেরে অর্ক বলে উঠল, কি বললি বুঝিনি, আরেকবার বল। অর্কের কথা কানে যেতেই শুভ্র চমকে উঠল। আসলেই মেয়েটা মায়াবী, তবে দেখতে বাচ্চা মনে হচ্ছে। অর্ক কথা এড়াতে শুভ্র বলে উঠল, তুই যাই বলিস না কেন, হ্যাঁ আমার কোনো ভুল হচ্ছে না, এই সেই মেয়ে, আমার সাথে ছবি ছিল এর। তোর বোন 7 বছর কোমায় থাকলে এই মেয়ের সাথে আমার ছবি থাকে কি করে? অন্য কোনো মেয়ে হয়তো তুই ভুল ভাবছিস, মনের ভুল। তবে মেয়েটার মতো তোর বোনের ঠোঁটের নিচেও কালো কুচকুচে তিল, এটাও কি মনের ভুল? অর্ক যে ভয়টা পাচ্ছিল সেটাই সত্যি হলো। এখন যদি শুভ্র এটা নিয়ে বেশি ভাবে, অর্কও চায় শুভ্রর কখনো স্মৃতি না ফুরুক, এখন যেমন আছে এমনই থাক। ডাক্তার বলেছে তার বোন নাকি আর কখনো ফিরবে না, তাহলে তো শুভ্রর স্মৃতি ফিরলে আবারও কষ্টের সাগরে ডুবে মরবে সে। শুভ্র কিছু বলতে যাবে তার আগেই ফোন বেজে ওঠে তার।
ফারুক তালুকদার ইমার্জেন্সি কল দিয়েছে তাকে, এক্ষুনি বাড়িতে যেতে বলেছে। অফিসের কিছু ফাইল নাকি শুভ্রর কাছে, সেগুলো এখন লাগবে। শুভ্র আর দেরি করে না, অর্কের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় শুভ্র। অর্ক বেশ কিছুক্ষণ থাকে নিজের বোনের কাছে, তারপর উঠে চলে যায় বাড়ির উদ্দেশ্যে। তবে অর্ক চলে যাওয়ার আগে আজ আর খেয়াল করে না নিস্তেজ মেয়েটার চোখের কোণ ঘেঁষে গড়িয়ে পড়ছে নানা জল। নীল আধার ক্যাফে নামে একটা কফি শপে বসে বসে কফি খাচ্ছে রিহান। পরনে ঢিলাঢালা শার্ট ও জিন্স প্যান্ট, চোখে একটা কালো চশমা। পুরো 3 মাস জেল খাটার পর 1 মাস আগে জেল থেকে বেরিয়েছে সে। নিজের ভুলের শাস্তি মাথা পেতে নিয়েছে। আপন বোনের সংসার কেন নষ্ট করেছে সেটাও মাথায় খেলে না। তবে সবাই মাফ করে দিয়ে নতুন এক কালো জগতে পা দিয়েছে রিহান। রিহানের মনের খবর সে ছাড়া কারোর বোঝার ক্ষমতা নেই আর। রিহানের সামনে বসে আছে এক ভদ্রলোক, তার নাম এরেন। এরেন রিহানকে উদ্দেশ্য করে বলল, তো কবে পাবো আমার মালামাল? রিহান কফির কাপে এক চুমুক দিয়ে মুখে হাত দিয়ে বেশ খানিকক্ষণ ভেবে বলল, কত পিস নেবেন? লোকটি কোনো ভনিতা ছাড়াই দু হাত এক করে মুঠো করে টেবিলের উপর রেখে রিহানের দিকে তাকিয়ে বলে, 50 পিস। কত করে পিস নেবেন? 5 থেকে 15 বছরের ভিতরেরগুলো লাগবে কিন্তু। সে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এখন আপনি বলেন কত করে দিবেন? যদি 50টাই মেয়ে হয় তাহলে প্রতি পিস 20 লাখ করে দেব, আর ছেলে মেয়ে মিক্স হলে প্রতি পিস 10 লাখ। মিক্স হলে এমন সমান কেন? রিহান ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে লোকটিকে। নো ওয়ে, এমনিতেই। মেয়ে 20 করে দিয়েন আর ছেলে 10। কবে দিবেন? আগামীকাল মধ্যরাতে লঞ্চ ঘাটে পেয়ে যাবেন। Okay, deal? Deal. একটা কালো রঙের সুটকেস দিয়ে লোকটি চলে যায়। সুটকেসটির ভিতরে পুরোপুরি 1 কোটি টাকা। আর বাকিটুকু কাজ শেষ করে দেব, শেষে দেবে।
রিহান উঠে দাঁড়ায়, পা বাড়ায় চালায় বাইকের দিকে। উদ্দেশ্য অনাথ আশ্রম। সুপারভাইজারদেরকে ৮০ লাখ দিয়ে ৫০টা বাচ্চা গায়েব করে দিবে, তবে এক জায়গা থেকে না, আলাদা আলাদা আশ্রম থেকে। রিহান ঠোঁট প্রসারিত করে হাসে, বাইকে স্টার্ট দিয়ে চলে নিজ গন্তব্যের দিকে। শুভ্র বাড়ি ফিরেও ঠান্ডা হতে পারছে না। মেয়েটার মুখটা ভেসে উঠছে বারংবার তার চোখের সামনে। অবাধ্য হৃদয়ানুভূতি জেঁকে বসেছে। কেন অচেনা একটা মেয়ের সাথে তার ছবি ছিল? কেন বা ওই মেয়েটার সাথে অর্কের বোনের হুবহু মিল? যদি ৭ বছর ধরে মেয়েটা কোমায় থাকে, তাহলে তার সাথে তো তোলা ছবির মেয়েটাকে কোমায় থাকা মেয়েটার এখনকার চেহারার সাথে মিল। শুভ্রর মাথায় যন্ত্রণা শুরু হয়। ফারুক তালুকদারকে অফিসের সব ফাইল দিয়ে রুমে আসতেই এসব চিন্তা মাথা ঝাড়া দিয়ে উঠেছে। শুভ্র এক মুহূর্ত দেরি না করে পুরনো ফেসবুকে ঢুকলো, তারপর ফটো ফাইলে ঢুকলো। ঠিক দ্বিতীয়বারের মতো অবাক হয়ে যায় শুভ্র। আপনা আপনি হাতে চলে যায় বউ জান লেখা অ্যালবামে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।